কিন্তু আপনি যেখানে কফালা হইবেন সেখানে তলব দিলে কফালা হয় না। ইদানিং এই সমস্যাটা অনেকের হইতেছে। সমাধান কি? আচ্ছা, এটা সমস্যার কারণ হলো এই যে সিআরটা, সেটা হলো মাতাম মা খাদমা, অর্থাৎ এটা একটা শুধুমাত্র অ্যাক্টিভিটি আছে মাতামের। এখন মাতামের লোক কাহারাবাই সাইয়ারা। আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা ইনভেস্টর লাইসেন্স নিয়ে বেশি কাজ করি। অনেক প্রবাসী ভাইরা রাগ আমাদের প্রতি, ভাই আমাদেরকে নিয়ে সাধারণ মানুষ নিয়ে কথা বলেন না। আচ্ছা আসেন একটা সমস্যার সমাধান শিখিয়ে দেয় আপনাদেরকে একবার ফ্রিতে। সেটা হলো আপনাদের যাদের ফেসার কারণে অর্থাৎ মেহনার কারণে কফলার তলব হয় না, দেখা যায় আপনার একটা মেহনা আছে, যেমন এটা আছে আমাদের এক হাইপ ভাই পরিচিত ভাই, আহ, আমার প্রিয় ভাই, উনি কাহারাবাই সাইয়ারা, ঠিক আছে, কিন্তু উনি কফালা তলব দিচ্ছে, কোম্পানি মুয়াসসাসাতে কফালা হচ্ছে না, বা আরো অনেকের অনেক ধরনের পেশা থাকতে পারে, বিভিন্ন পেশার টাইপ থাকতে পারে, কিন্তু আপনি যেখানে কফালা হইবেন সেখানে তলব দিলে কফালা হয় না। ইদানিং এই সমস্যাটা অনেকের হইতেছে। সমাধান কি? সমাধান আসেন আসেন দেখাই দিই আপনাদেরকে। আমরা শুধু ইনভেস্টর লাইসেন্সের কাজ করি না, আমরা বিভিন্ন জটিল সমস্যা নিয়ে কাজ করি। আচ্ছা, এটা সমস্যার কারণ হলো এই যে সিআরটা, সেটা হলো মাতাম মা খাদমা, অর্থাৎ এটা একটা শুধুমাত্র অ্যাক্টিভিটি আছে মাতামের। এখন মাতামের লোক কাহারাবাই সাইয়ারা, কাহারাবাই সাইয়ারার তো কাজ মাতামের নাই, অর্থাৎ মাতামের সিআর দিয়ে সে কাহারাবাইয়ের কাজ, কাহারাবাই সাইয়ারার কি কাজ করবে? অর্থাৎ এই যে মেহানার সাথে আর তার অ্যাক্টিভিটির সাথে সম্পর্ক নাই। তাহলে আমাকে এবার কাহারাবাই সাইয়ারার অ্যাক্টিভিটি খুঁজে বাহির করে সেখানে আমি দিয়ে দিব, ঠিক আছে। অলরেডি আমি বাহির করে রাখছি এটা। এখন আমি কাহারাবাই সাইয়ারা যখন আমি অ্যাক্টিভিটিগুলো দিব, দিয়ে আমি এটা যখন তাদিল করে দিব সিআরটা, তখন আপনার এই কোম্পানিতে অর্থাৎ এই মুয়াসসাসাতে এই লোকটা প্রবেশ করতে পারবে। এরকম আরো অনেক হাজারো মেহানা আছে। অন্য কোনো মেহানার লোক যদি আবার এখানে আসতে চায়, যদি এই অ্যাক্টিভিটির সাথে তার সামঞ্জস্য না থাকে তাহলে তলব হবে না। তাহলে কি করতে হবে? ওই অ্যাক্টিভিটিটা এখানে প্রবেশ করতে হবে। প্রিয় ভাই, এরকম অনেক ইনভেস্টর যারা আছে, যারা বিভিন্ন জায়গায় লাইসেন্স করছে কিন্তু অনেক সমস্যা বড় থাকে, আমরা নর্মালি বিভিন্ন জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে খুঁজে তাদেরকে সমাধান দিয়ে থাকি। আপনি যে কোনো সার্ভিস পেতে যোগাযোগ করতে পারেন ZAHRANI CONSULTANCY Jeddah বা রিয়াদ ব্রাঞ্চে। আল্লাহ হাফেজ।